সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, টবে বেগুন চাষ করে অতি দ্রুত ফলন পেতে চান তাহলে এই কাজটি করতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে গাছ লাগানোর কিছুদিন পর গাছের গোড়ার মাটি এভাবে চারপাশ দিয়ে আলগা করে দিয়ে এর মধ্যে আমাদের কিছু পরিমাণ ড্যাপ সার অর্থাৎ ডিএপি সার দিয়ে দিতে হবে। এটিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এবার এর সাথে কিছু পরিমাণ অর্থাৎ 5 থেকে 10 গ্রাম পরিমাণ ইউরিয়া সার দিয়ে দিতে হবে। আর এটি গাছের পাতা হলুদ হয়ে যাওয়া রোগ থেকে রক্ষা করে। আর এর সাথে পাশাপাশি এমওপি সার দিয়ে দিতে হবে। এটি মূলত গাছের গোড়ার অর্থাৎ শিকড় বৃদ্ধিতে সহায়তা করে এবং গাছে ফুল ফল আনতেও প্রচুর পরিমাণে সহায়তা করে। এবার এর সাথে আমাদের কিছু পরিমাণ পোড়াডান দিয়ে দিতে হবে। এটি মূলত গাছের গোড়ায় যে পোকামাকড়ের আক্রমণ করে এটি থেকে রক্ষা করে। এবার এটি দেওয়া হয়ে গেলে এবার চারপাশের মাটি এভাবে চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে এবার এর উপর দিয়ে পানি দিয়ে দিতে হবে। এতে করে কি হবে, সারগুলো গাছে অতি দ্রুত কাজ করতে শুরু করবে এবং গাছে অতি দ্রুত ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে।